যে খবরগুলো আসে, আমি তো তুমি করে বলি না, you are my colleague and
জি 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 ভাই, ঘরোয়া পরিবেশে কথা বলছি। জি
কথা বলাই ভালো। হ্যাঁ, তো তোমার কি মনে হয়, অর্থাৎ তোমার কাছে তো অনেক খবর আসতেছে, আমি যেটা বলছিলাম যে আমরা প্রতিদিনই প্রচুর কল রিসিভ করি মেসেঞ্জারে, যেখানেই মানুষ পাচ্ছে আসলে সবারই একটা হাহাকার আকুতি। কি কি মনে করে এই যে অবস্থা, সরকার যা বলছে তার সাথে বাস্তবতা তো অনেক ফারাক, তোমার কি মনে হয়?
এটা তো মানে বলার অপেক্ষা রাখে না। আপনি আপনি তো জানেন যে আমাদের যিনি মারা গেলেন গতকাল, আমাদের নাসিম সাহেব, তো তিনি তিনি নিজের সে বক্তব্যগুলো কিন্তু যেহেতু মারা গেছেন, আমি তিনাকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওটাও শেষ পর্যন্ত আমি ফেলে দিয়েছি। আমি আওয়ামী লীগের একজন বিশিষ্ট রাজনীতিবিদ এক বড় ভাইয়ের উপদেশে। তো কিন্তু তিনি সে কথাগুলো কিন্তু এখনো ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আপনি জানেন যে শেখ হাসিনার কারণেই আমরা হচ্ছে গিয়ে করোনা থেকে বেঁচে যাচ্ছি, আর অনেক ধরনের উদ্ভট কথাবার্তা বলেছিল একেবারে শুরু থেকেই। এরপরের পরিস্থিতি আপনি যেটা বললেন যে আমেরিকার যে অবস্থাটা, আপনি জানি না, আমি যে অ্যাপার্টমেন্টে থাকি সেখানে 7টা পরিবার আমরা জানি যে তারা আক্রান্ত হয়েছিল। তো সবাই তো আক্রান্ত হওয়ার পরে বলে না, যাদেরকে হসপিটালাইজড হতে হয় তাদের খবরগুলো হয়তো আমরা জানি, এর বাইরে অন্যদের খবরগুলো সেভাবে আমাদেরকে জানানো হয় না। তো ধরে নিলাম যে 7টা পরিবার আক্রান্ত হয়েছে, তারপরেও কিন্তু মানে খুব বেশি ভীত ছিলাম না, মানে ভয় পাইনি। একটাই ছিল যে যদি মৃত্যু যদি কপালে লেখা থাকে তাহলে হয়তো মারা যাব, কিন্তু চিকিৎসাটা পাবো, যেটা আপনি বললেন। কিন্তু বাংলাদেশের অবস্থা দেখুন, আপনার একেবারে খুব হাই প্রোফাইল মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী বা এই লেভেলের মানুষজন, তাদের হয়তো সমস্যা হবে না, বড় বড় অফিসার, সেনাবাহিনী বলেন, পুলিশের বলেন, তিনাদের হয়তো সমস্যা হবে না, কিন্তু সাধারণ মানুষ কেউই তাদের প্রয়োজনে যখন আইসিইউ সুবিধা দরকার হচ্ছে হাসপাতালগুলোতে পাচ্ছেন। আপনি কালকে বলছিলেন যে আপনার পরিচিত একজনের ব্যাপারেও, তো এটাই তো ঘটছে এখন বাংলাদেশে। এখন আমরা তো আগেও যখন বলেছি তখন অনেকের কাছে মনে হয়েছে যে আমরা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য কাজ করছি, আমরা সরকারের বিরুদ্ধে কথা বলি, কিন্তু সেটা এখন কিন্তু আমাদের বলতে হচ্ছে না। এখন যে আওয়ামী লীগের মুজিব কোট পাওয়া লোকজন এতদিন স্বাস্থ্য খাতের ব্যাপক উন্নয়নের কথা বলেছে, সিঙ্গাপুরের কথা বলেছে, কানাডার কথা বলেছে, সে মানুষগুলো কিন্তু এখন হায়ার টের পাচ্ছে যখন তার প্রয়োজন আছে।
হ্যাঁ, তুমি কি জানো যে সাম্প্রতিক সময় বলা হয়েছে যে আমেরিকায় 1 লক্ষ মানুষ মারা গেছে, বাংলাদেশে তো মাত্র 400-500 মারা যাচ্ছে। তো আমেরিকার চেয়ে বাংলাদেশের অবস্থা খুবই ভালো। তো তোমার কি মনে হয় সরকার যে তথ্যগুলো দিচ্ছে এই তথ্যগুলো কি সঠিক তথ্য?
যে এতজন মানুষ মারা যাচ্ছে, কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে শ্বাসকষ্টের রোগীর সংখ্যা বেড়ে গেছে, নিউমোনিয়া রোগীর সংখ্যা বেড়ে গেছে, অর্থাৎ বিভিন্ন কারণে মানুষ মারা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে জানা যাচ্ছে যে মারা যাওয়ার পরে জানা যাচ্ছে যে তার করোনা পজিটিভ ছিল।
সেটা তো আপনি সবশেষ ধর্মমন্ত্রীর কথাটাই যদি চিন্তা করেন, তিনার ব্যাপারে কিন্তু স্বীকার করা হয়নি প্রথমে যে তিনি কোভিড-19 আক্রান্ত হয়েছেন। তিনাকে বলা হয়েছে যে হার্টের সমস্যা ছিল, শ্বাসকষ্ট ছিল, এসব বলা হয়েছে। শেষ পর্যন্ত স্বীকার করা হয়েছে যে তিনি করোনা আক্রান্ত। তো এরকম যেমন গতকালকের কথা বলি, আপনার ফোন কল এসেছে হচ্ছে 1 লাখ সম্ভবত 74,000, সেখান থেকে পরীক্ষা করা হয়েছে হচ্ছে 14,000 কতজন, আমার ফিগারটা বোধহয় ভুল হতে পারে, কাছাকাছি এরকম একটাই। তো এর মানে হচ্ছে প্রায় 10 ভাগের 1 ভাগ মতো তারা পরীক্ষা করছে। এখানে তো একটা বিষয় যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিটা মানুষ, এটা একেবারে মানে সবার চোখের সামনে বাস্তবতা, এটা গল্পের বিষয় না বা আমরা বানিয়ে কথা বলছি না। মানুষের যতক্ষণ পর্যন্ত না তাদের আপনার আইসিইউ সুবিধা দরকার না হচ্ছে, একেবারে মারাই যাচ্ছে এরকম পরিস্থিতি না হওয়া পর্যন্ত কিন্তু কেউ হসপিটালে যাচ্ছে না, সেটা তো আমরা জানছি না। আর আপনি যেটা বললেন যে আমেরিকাতে 1 লক্ষ মানুষ মারা গিয়েছে, এই বাংলাদেশে কেন এত কম মানুষ মারা যাচ্ছে, দেখেন বাংলাদেশে
না, এটা সরকার দাবি করছে যে আমরা অনেক ভালো ম্যানেজমেন্টের কারণে এত কম লোক মারা গেছে।
জি, তো সেটা আপনি হয়তো আমাকে দিয়ে বলানোর জন্য বলছেন, আপনি কিন্তু আপনি আমেরিকাতে থাকেন, আপনি এই বিষয়গুলো কিন্তু জানেন। অতএব এই জায়গাটাতে বাংলাদেশের মানুষকে যদি আপনার মতো যারা আমেরিকাতে না থাকে, যারা বাংলাদেশে থাকে, তাদেরকে যদি এই কথাটা বিশ্বাস করাতে যাই, তাহলে তাদের এখানে নিয়ে এসে দেখানো না দেখানো পর্যন্ত তারা বিশ্বাস করবে না যে এখানকার ট্রিটমেন্টের যে সুবিধাটা সেটা কেমন, আর বাংলাদেশে থেকে যারা চিকিৎসা সুবিধা নিচ্ছে তাদের অবস্থাটা কি। আপনি নিউ ইয়র্কের কথাই যদি ধরি, নিউ ইয়র্কের যে অবস্থা ছিল সেটা যদি বাংলাদেশে হয় তাহলে 1 লাখ না, বাংলাদেশে একজন মানুষও বেঁচে থাকবে না। যদি বাংলাদেশে এই আমেরিকার অবস্থাটা একবার যদি হয়, আল্লাহ না করুক, তো সেই তুলনা দিয়ে
আমরা এখন তোমার যেটা দেখছি বাংলাদেশের যে পরিস্থিতি, করোনা শুরু হওয়ার আগে আগে বিশ্বের বিভিন্ন সংস্থা একটি প্রজেকশন দিয়েছিল যে বাংলাদেশে কমপক্ষে 5 লক্ষ মানুষ মারা যাবে বা তারও বেশি মানুষ মারা যাবে।
7 লাখ।
তখন কিন্তু সরকার কিন্তু বলছে যে না, আমাদের সব প্রস্তুতি আছে, আমরা সব রেডি করেছি। এবং ইন্টারেস্টিং একটা বিষয় তোমাকে বলি যে গতকাল জাতীয় সংসদে তওবা করেছেন সবাই, আমাদের প্রধানমন্ত্রী সহ সকল বিনা ভোটের সকল এমপিরা মিলে তওবা করেছেন। এবং সেখানে যিনি মোনাজাত করছিলেন ফজলে রাব্বি মিয়া, ডেপুটি স্পিকার, উনি বলছিলেন যে হে আল্লাহ, আমরা আমাদের নেত্রী শেখ হাসিনা যেভাবে বলেছেন সেইভাবে আমরা নিয়ম অনুসরণ করতে পারি নাই বলে আমাদের এই অবস্থা, আমরা যেন শেখ হাসিনা যেভাবে বলেছেন স্বাস্থ্যবিধি মেনে চলার ব্যাপারে, সেটা যদি আমরা করতে পারি, আমাদেরকে সেই তৌফিক দাও। সার্বিকভাবে কি মনে করে এই যে অবস্থাটা, এরকম সিচুয়েশনের মধ্যেও কিন্তু মানে তোষামোদি চলছে। একজন শিক্ষিকাকে গ্রেপ্তার করা হয়েছে যিনি মোহাম্মদ নাসিমের মৃত্যুতে তার একটি প্রতিক্রিয়া জানিয়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে রিমান্ডের আবেদন করা হয়েছে। কি মনে করো এই যে একটা ভয়াবহ অবস্থা, কি করা উচিত?
ফজলে রাব্বি কিন্তু আপনার আমাদের যিনি স্পিকার, তো ডেপুটি স্পিকার, তো উনি কিন্তু আমাদের মমতাজের খুব ভালো বন্ধু।
ডেপুটি স্পিকার
আমি ওনাদের আলাপচারিতা শুনেছিলাম একদিন আপনার সংসদে। তো মমতাজ যখন গান শুরু করেছিলেন তখন তাকে সময় দেওয়া হয়েছিল, মানে নির্দিষ্ট একটা সময় ছিল, সেই সময় দেওয়ার পরে উনি নিজে থেকেই বলছেন আপনার গান আমরা খুব পছন্দ করি, আপনাকে আরো 10 মিনিট সময় দেওয়া হলো। তো ফজলে রাব্বি খুব মমতাজের খুব ভালো বন্ধু, ওনার ব্যক্তিগত পরিচয়টা দিলাম। 2 নাম্বার হচ্ছে আপনি আমার ধারণা এই বক্তব্যটা শুনেছেন আমাদের এখানকার ইলিয়াস খসরু ভাই, আপনি শুনেছেন কিনা জানি না, তিনি 41 দিন এই অচেতন অবস্থায় ছিল, যে কমায় ছিলেন। তো আমি টাইম টেলিভিশনে ওনার এই ঘটনার পরপরই উনি হসপিটাল থেকে বের হয়ে আসার পরপরই আমি ওনার একটা বক্তব্য শুনছিলাম, আমাদের তাহের ভাই সেটা সঞ্চালনা করছিলেন,
টেলিভিশনের।
জি টাইম টেলিভিশনে, জি। তো তখন উনি ওনার বর্ণনা দিচ্ছিলেন, সেই বর্ণনার ভেতরে উনি বললেন যে আমি এই 41 দিনের ভেতরে আমার মনে হয়েছে যে আমি ওই সময়টাতে আমি মানে অন্য আরেকটা জগতে তিনি চলে গিয়েছিলেন, সেখানে গিয়ে অনেক সাদা পোশাক পরা মানুষজন তাকে ডাকছেন, এর মধ্যে শেখ মুজিবের মুজিব কোটের মতো একটা মুজিব কোট পরা একজন লোক, তিনি ওনাকে বললেন চলে যাও, চলে যাও।
আমি তোমাকে একটু একটু যোগ করি যে প্রোগ্রামটা আমিও দেখেছি।
জি
তো উনি বললেন যে 41 দিনের মাথায়, আমরা পরে হিসাবটা যিনি জানেন আর কি, তাকে মুজিব কোট পরা দুজন লোক এসে বললো যে যা, তোকে ছেড়ে দিলাম, তুই চলে যা।
জি, এরকম। তো এটা হচ্ছে ওনাদের অবস্থা যে 41 দিন কমায় থাকা একজন মানুষ, তিনার কথার মধ্যেও ওনাদের মানে আমি ভালোবাসাই বলবো, শেখ মুজিবের প্রতি ওনাদের ভালোবাসার জায়গাটা আসলে ওইরকম একটা জায়গায়। তো ফজলে রাব্বির আপনি জানেন হয়তো যে ফজলে রাব্বির কিন্তু স্ত্রী মারা গেছে দুদিন আগে এই করোনা ভাইরাসে, শিক্ষা কিন্তু হয় নাই, এখনো শিক্ষা হয়নি। সংসদে যে তেলবাজি করেছে সেটা আমিও শুনেছি মোনাজাতের মধ্যে, তাও এমনিতে তো তেলবাজি চলে, বাংলাদেশ তো এখন তেলের উপরেই চলে, কিন্তু মোনাজাতের মধ্যে আল্লাহর সাথে যে ফাজলামো করা, এটার চূড়ান্ত একটা পর্যায়ে এখন আওয়ামী লীগের লোকজন করছে। শেখ মুজিবকে নিয়ে, শেখ মুজিবের হযরত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুরসালিন টুরসালিন লাগায়, তারপরে শেখ হাসিনার নামের পরে হজরত, আগে হজরত, এরকম অনেক কিছু আমরা শুনছি। কিন্তু আল্লাহর এই যে একটা গজবের সময় পার করছে, এই সময়টাতে আমরা মনে করছিলাম যে হয়তো কিছুটা হলেও তাদের মধ্যে বোধোদয় হবে, সেটা হয়নি, সেটারই একটা প্রতিফলন আর কি। এটা ওনাদের অনেক আগে থেকেই চলছে, আপনি জানেন এটা। এবং এই তেলে কিন্তু খুব কাজ হয় বেসিক্যালি। মানে তেল কখন দেয়, কারা দেয়, ধরেন আপনাকে যদি আমি তেল দিতে থাকি, আপনার কিন্তু বোঝার কথা, এবং আপনি সেটা বোঝার পরে কিন্তু আপনি বলবেন যে মনে হবে যে আমি আসলে ভালো লোক না, যে লোকটা আমাকে তেল দিচ্ছে। এখন তেল দিয়ে যদি নাকি আইভি রহমানের